আপনারা দেখছেন এশিয়া ব্রডকাস্ট আর আমি আছি মারজান কবির। আজকের প্রতিবেদনে থাকছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশগুলোর হালনাগাদ তালিকা এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। প্রেক্ষাপট: ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর ভয়াবহ তাণ্ডব বিশ্ববাসীর দৃষ্টি কেড়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই হত্যাযজ্ঞ কেবল মানবিক বিপর্যয় নয়, বরং আন্তর্জাতিক কূটনীতিতে নতুন এক মোড় এনে দিয়েছে। ফিলিস্তিনি জনগণের দীর্ঘদিনের স্বপ্ন একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে নতুন করে গতি এসেছে। বিশ্বের বহু দেশ এখন প্রকাশ্যে বলছে, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতার জন্য ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা অপরিহার্য। ঐতিহাসিক সূচনা: ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক ঘোষণার ইতিহাস শুরু হয় ১৯৮৮ সালের ১৫ নভেম্বর। প্রথম ইন্তিফাদা চলাকালে ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত আলজিয়ার্সে নির্বাসিত ফিলিস্তিনি জাতীয় কাউন্সিলের সভায় জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করেন। এখানে দ্বিরাষ্ট্র সমাধানকে লক্ষ্য হিসেবে নির্ধারণ করা হয়, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিন পাশাপাশি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকবে। ঘোষণার কয়েক মিনিটের মধ্যে আলজেরিয়া প্রথম দেশ হিসেবে স্বীকৃতি দেয়। এরপরে দ্রুত আরব বিশ্বের বেশিরভাগ দেশ, ভারত, তুরস্ক, আফ্রিকার বহু দেশ এবং কয়েকটি মধ্য ও পূর্ব ইউরোপীয় দেশ একই পথে হাঁটে। স্বীকৃতির বিস্তার: ১৯৮৮ সালের এই ধারাবাহিকতার পরপরই পূর্ব ইউরোপের কিছু দেশ যেমন পোল্যান্ড, বুলগেরিয়া ও রোমানিয়া ইইউতে যোগদানের অনেক আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। ২০১০ সালের শেষ দিকে ও ২০১১ সালের প্রথম দিকে আবারও স্বীকৃতির নতুন ঢেউ আসে। মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়ায় অচল অবস্থা এবং অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি নির্মাণের সিদ্ধান্ত আন্তর্জাতিক প্রতিক্রিয়া তৈরি করে। দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা, ব্রাজিল, চিলি এবং আরও কয়েকটি দেশ প্রকাশ্যে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। সাম্প্রতিক পরিস্থিতি: ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আক্রমণের পর ইসরায়েলের গাজায় লাগাতার বোমা বর্ষণ ও ধ্বংসযজ্ঞ বিশ্বজুড়ে তীব্র সমালোচনার সৃষ্টি করে। এই পরিস্থিতিতে ২০২৪ সালে নতুন কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কূটনৈতিক পদক্ষেপ নেয়। চারটি ক্যারিবিয়ান দেশ জ্যামাইকা, ত্রিনিদাদ ও টোবাগো, বার্বাডোস এবং বাহামা এবছরে স্বীকৃতি প্রদান করেছে। আর্মেনিয়া ২০২৪ সালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ইউরোপীয় পরিবর্তন: ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ২০২৪ সালে নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড ও স্লোভেনিয়া কূটনৈতিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এর আগে সুইডেন ২০১৪ সালে এই পদক্ষেপ নেয়, যা ইইউতে ১০ বছরের মধ্যে প্রথম ছিল এবং তখনই ইসরায়েলের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়। তবে হাঙ্গেরি ও চেক প্রজাতন্ত্রের মতো কিছু পূর্ব ব্লকের দেশ এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। অন্যান্য দেশের পরিকল্পনা: অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস ঘোষণা দিয়েছেন, জাতিসংঘ সাধারণ পরিষদের আগামী অধিবেশনে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ফ্রান্স জানিয়েছে, তারা সেপ্টেম্বরে এই পদক্ষেপ নিতে চায়। ব্রিটেন শর্ত দিয়েছে, ইসরায়েল যদি গাজায় যুদ্ধবিরতিতে রাজি হয় এবং বাস্তব পদক্ষেপ নেয় তবে তারাও স্বীকৃতি দেবে। কানাডা সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে, যা দেশটির জন্য একটি বড় নীতিগত পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। এছাড়া মাল্টা, ফিনল্যান্ড ও পর্তুগালও ভবিষ্যতে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষণ। বিশ্লেষকদের মতে, এই ক্রমবর্ধমান স্বীকৃতি কেবল ফিলিস্তিনি জনগণের স্বপ্ন পূরণের পথে একটি বড় পদক্ষেপ নয়, বরং মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য ইতিবাচক সংকেত। তাদের মতে, এই আন্তর্জাতিক ঐক্যবদ্ধ চাপ ইসরায়েলকে আলোচনায় বসাতে বাধ্য করতে পারে এবং দ্বিরাষ্ট্র সমাধানের পথ উন্মুক্ত করতে পারে। এ পর্যন্ত বিশ্বের শতাধিক দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তালিকাটি ক্রমেই দীর্ঘ হচ্ছে। দেখা যাক আসন্ন মাসগুলোতে আর কোন কোন দেশ এই তালিকায় যুক্ত হয়। সচেতন থাকুন, সত্যের পাশে থাকুন।